আমরা অনেক কষ্ট সহ্য করেছি, অনেক কষ্টের বিনিময়ে এই দেশ, কিন্তু কষ্ট হয় কোন জায়গায় যে আজ তিপ্পান্ন বছরের মধ্যে আমরা যেভাবে দেশটা সাজা চেয়েছিলাম সেইভাবে হয়নি। আমরা একে অপরের খালি বলছি কি করলাম কি করলাম, কিন্তু আমরা নিজেরাই খারাপ, আমাদের নিজেদের খারাপ হওয়ার কারণে আমরা দেশটা আগাতে পারিনি। আমরা বলছে গানে বলছে না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না। আমরা শুধু নিয়েই গেলাম, আমরা দিয়ে গেলাম না, কেউ কেউ দিয়ে গেলাম না। একজন ইউনো মনে করেন যে ইচ্ছা করলে আমার মামুনুজ্জামানের কথা মনে করে চুয়াডাঙ্গা সাজিয়ে দিয়ে গেছে, চোদ্দ থেকে পনেরো স্কুল কলেজ সাতান্ন জায়গা সব কিছু খুলে দিয়েছে। কিন্তু আমি আমার এই পনেরোটা ইয়ের মধ্যে একটা এগুলো দেখলাম না একটা কাজ দেখাতে।
আমি উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ এই স্বাধীনতা যুদ্ধের ডাকে সাড়া দিয়ে আমি উনতিরিশে মার্চ মার্চ উনিশশো একাত্তর সালে আমার গ্রামের বাড়িতে আলমনগর হাট বলিয়া আমাদের গ্রামে একজন সাংবাদিক আসলেন, আমেরিকান সাংবাদিক, তার নাম ডন কজেন। উনি বললেন যে যেহেতু যুদ্ধ শুরু হয়ে গেছে, তোমরা যদি পারো আমাদের সাথে আসো। ওই সাংবাদিকের সাংবাদিকের গাড়িতে করে আমরা পাঁচ ছয়জন আমরা প্রথমে বেতাই হয়ে করিমপুরে যাই। করিমপুরে যাওয়ার পরে ওরা ওখানে আমাদের মুক্তিযোদ্ধার একটা প্রাথমিক শিক্ষা মানে প্রশিক্ষণ শুরু হয়। ওই প্রশিক্ষণে করিমপুরে আমি প্রায় আঠারো উনিশ দিন থাকার পরে আমাদেরকে আরেকটা জায়গায় স্থানান্তর করা হয়, সেটা জায়গার নাম হচ্ছে ভারতের বেতাই। বেতাই ক্যাম্প, ইয়ে ক্যাম্প, রিসেপশন ক্যাম্প থেকে আমাদের পনেরো দিন রাখার পরে আমাদের উচ্চ প্রশিক্ষণের জন্য ভারতের বিহার রাজ্যে প্রেরণ করেন। সেখানে আমরা দীর্ঘ এক মাস আমরা উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করি এবং আমাদের প্রশিক্ষণে যারা ছিলেন তারা সবই ভারতীয় সৈনিক।
আমাদের ক্যান্টনমেন্টের নাম ছিল আর কি রামপুরহাট ক্যান্টনমেন্ট। ওই রামপুরহাট ক্যান্টনমেন্ট থেকে আমরা rifle, three not three rifle mark four থেকে আরম্ভ করে rocket launcher, S M G, L M G, এইভাবে আমরা রকেট আঠারো প্রকার অস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ করে আমরা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করি।
যুদ্ধের সময় কিভাবে চুয়াডাঙ্গাতে তারা ভূমিকা রেখেছিল। তারা একজন একজন বলছিল যে যখন আহ চুয়াডাঙ্গাতে যুদ্ধ চলছিল এমন অবস্থায় যখন হচ্ছে আপনার জীবননগর সীমান্তবর্তী এলাকা থেকে আপনার হচ্ছে সেনাবাহিনী পাক বাহিনী যখন আসছিল তখন ভারতীয় মিত্র বাহিনীর সাথে আমাদের বাঙালিরা একসাথে হয়ে ধোপাখালী সীমান্ত সীমান্ত থেকে আপনার দত্তনগর, আহ মাধুখালী, ধোপাখালী এই এই সমস্ত এলাকা থেকে তারা যুদ্ধ করে, যুদ্ধ চালায়। এমন অবস্থায় অনেকে মারা যায়। তারপরে এখান থেকে তারা জীবননগর থেকে চোরা থেকে চুয়াডাঙ্গা দিকে পাক বাহিনী, হানাদার বাহিনী চলে আসে। আসার পরে আহ ডিসেম্বর মাসের উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ছয় তারিখে তারা বাঙালিদের যাতে তারা মানে দেখা না করতে পারে এই কারণে তারা একটা বোমা মারে। এটা আপনার বোমাটা মারা যাচ্ছে মাধব নদীর তীরে, কিন্তু ব্রিজের উপরে না পড়ায় তারা ভেবেছিল যে ব্রিজের উপরে যদি বোমাটা ফেলা যায় তারা পাক বাহিনীকে আর খুঁজে পাবে না।